নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। Bangla Learning Sahaje চ্যানেলে তোমাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। আমি প্রিয়া, আর আজকে আমরা আলোচনা করব অলংকারের দ্বিতীয় পর্বটি। তো চলো দেখে নিই আজকের বিষয়বস্তু। অলংকারের প্রথম পর্বেই আমরা আলোচনা করেছিলাম যে অলংকারকে দুইটি ভাগে বা শ্রেণীতে ভাগ করা যায়, একে শব্দালংকার এবং দুয়ে অর্থালংকার। এই দুটিকেও আবার বিভিন্ন ভাগে ভাগ করা যায়। আজকে আমরা শব্দালংকারটি দেখে নেব। শব্দালংকারকে মোট 5 ভাগে ভাগ করা যায়। একে অনুপ্রাস, দুয়ে যমক, তিনে শ্লেষ, চারে বক্রোক্তি এবং পাঁচে পুনরুক্ত বোধাভাস। এগুলি আমরা এক এক করে আলোচনা করব। প্রথমে আমরা অনুপ্রাসটি দেখে নেব। তো চলো পরের স্লাইডে চলে যাই। আজকের আমাদের মূল আলোচ্য বিষয় হলো অনুপ্রাস। অনুপ্রাস শব্দটির ব্যুৎপত্তি হলো অনুপূর্বক প্র যুক্ত অস যুক্ত অ ব্র্যাকেটে ঘং। তোমরা অ এর জায়গায় ঘঙ্গ লিখতে পারো। অর্থাৎ অনুপ্রাস শব্দটির ব্যুৎপত্তি হলো অনুপূর্বক প্র যুক্ত অস যুক্ত অ বা ঘং। এখানে অনু উপসর্গটির অর্থ হলো পশ্চাৎ, আর প্রাস শব্দের অর্থ বিন্যাস বা আবৃত্তি। অর্থাৎ একটি ধ্বনির পরে পরে সেই একই ধ্বনির বিন্যাসই হলো অনুপ্রাসের আক্ষরিক অর্থ। তাহলে আমরা অনুপ্রাস বলতে সাধারণ অর্থে কি বুঝবো? না, একটি ধ্বনির পরে পরে সেই একই ধ্বনির বিন্যাসই হচ্ছে অনুপ্রাস। এটি অনুপ্রাসের আক্ষরিক অর্থ। এরপর দেখো, এর ঠিক নিচে আমি একটি হাইলাইটার লিখেছি, যেটিকে আমি ইয়েলো বেস এবং রেড আউটলাইন দিয়ে হাইলাইট করেছি। মনে রাখবে, এখানে ধ্বনি বা বর্ণ বলতে ব্যঞ্জন ধ্বনি বা ব্যঞ্জন বর্ণকে বোঝানো হয়। এখানে ধ্বনি বা বর্ণ বলতে ব্যঞ্জন ধ্বনি বা ব্যঞ্জন বর্ণকে কিন্তু বোঝানো হয়। এরপর আমরা দেখে নেব অনুপ্রাসের সংজ্ঞা বা অনুপ্রাস কাকে বলে। একই ব্যঞ্জন ধ্বনি বা ব্যঞ্জন ধ্বনি গুচ্ছের পুনঃ পুনঃ উচ্চারণে কিংবা এক জাতীয় একাধিক ব্যঞ্জন ধ্বনির বিন্যাসে শ্রুতি মাধুর্য সৃষ্টি হলে তাকে অনুপ্রাস অলংকার বলে। তাহলে দেখো, সংজ্ঞা থেকে আমরা বুঝতে পারছি যে একই ব্যঞ্জন ধ্বনি বা ব্যঞ্জন ধ্বনি গুচ্ছের পুনঃ পুনঃ অর্থাৎ বারবার উচ্চারণে অথবা এক জাতীয় একাধিক ব্যঞ্জন ধ্বনির বিন্যাসে বা আবর্তনে যখন শ্রুতি মাধুর্যের সৃষ্টি হয় তখন তাকে আমরা বলছি অনুপ্রাস অলংকার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো এরপর আমরা পরের স্লাইডে চলে যাই। লক্ষ্য করো, এখানে আমরা অনুপ্রাসের শ্রেণী বিভাগ বা বিভাজনটি দেখে নেব। অনুপ্রাসকে মোট 5টি শ্রেণীতে বা বিভাগে ভাগ করা যায়। কয়ে বৃত্ত্যনুপ্রাস, খয়ে ছেকানুপ্রাস, গয়ে অন্ত্যানুপ্রাস, ঘয়ে লাটানুপ্রাস এবং উময়ে শ্রুত্যানুপ্রাস। এগুলি আমরা এক এক করে দেখে নেব। তো চলো পরের স্লাইডে চলে যাই। এখানে দেখো, অনুপ্রাসের প্রথম বিভাগ কয়ে বৃত্ত্যনুপ্রাস, এটি আমি বাঁদিকে লিখে নিয়েছি। তো চলো আমরা প্রথমেই দেখে নেব বৃত্ত্যনুপ্রাস কাকে বলছি আমরা।
একই ব্যঞ্জনধ্বনি বা ব্যঞ্জনধ্বনি গুচ্ছের পুনঃ পুনঃ বিন্যাসকে বৃত্ত্যনুপ্রাস বলা হয়। তাহলে দেখো সংজ্ঞা থেকে আমরা বুঝতে পারছি যে একই ব্যঞ্জনধ্বনি অথবা একই ব্যঞ্জনধ্বনি গুচ্ছের পুনঃ পুনঃ অর্থাৎ বারবার বা আমরা বলতে পারি বারংবার বিন্যাসকে বা আবর্তনকে আমরা বলছি বৃত্ত্যনুপ্রাস। তো চলো এর একটি উদাহরণ দেখে নেব, তাহলে বিষয়টা তোমরা আরো ভালোভাবে বুঝতে পারবে। তো এখানে উদাহরণ অংশ চলে এসো, এখানে লেখা আছে দেখো, গুরু গুরু মেঘ গুমরি গুমরি গরজে গগনে গগনে গরজে গগনে। তাহলে এখানে দেখো গ গুলিকে আমি গ্রিন কালার দিয়ে হাইলাইট করেছি এবং র গুলিকে আমি অরেঞ্জ কালার দিয়ে হাইলাইট করেছি। এখানে আমি লিখেও দিয়েছি গ 12টি এবং র 6টি। তোমরা চাইলে গুনেও নিতে পারো। দেখো প্রথমে আমরা গ গুনব, এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। তাহলে এখানে গ 12টি এবং র গুলি আবার গুনে নেব 1 2 3 4 5 6, তাহলে এখানে 6টি র আছে। এরপর চলে এসো ব্যাখ্যা অংশে। এখানে আমি লিখেছি দেখো, আলোচ্য কাব্যাংশে গ ব্যঞ্জনধ্বনিটি 12 বার, র ব্যঞ্জনধ্বনিটি 6 বার আবৃত্ত হয়ে চরণটির শ্রুতি মাধুর্য বহুগুণে বাড়িয়ে দিয়েছে। তাহলে দেখো এখান থেকে আমরা এই সিদ্ধান্তে আসতে পারি একই ব্যঞ্জনধ্বনি গ এবং একই ব্যঞ্জনধ্বনি র এর পুনঃ পুনঃ বিন্যাসের ফলে এটি বৃত্ত্যনুপ্রাস অলঙ্কারের উদাহরণ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে বৃত্ত্যনুপ্রাস বিষয়টি কি। তো চলো এরপর আমরা পরের স্লাইডে চলে যাই। এরপর আমরা জানব অনুপ্রাসের দ্বিতীয় বিভাগ হয় ছেকানুপ্রাস সম্পর্কে। তো প্রথমে আমরা দেখে নেব ছেকানুপ্রাস কাকে বলে বা ছেকানুপ্রাসের সংজ্ঞা। দুই বা তার বেশি ব্যঞ্জনধ্বনি যুক্ত বা বিযুক্তভাবে যদি একই ক্রমে মাত্র দুইবার ধ্বনিত হয় তবে তাকে ছেকানুপ্রাস বলা হয়। তাহলে সংজ্ঞা থেকে আমরা বুঝতে পারছি যে দুটি অথবা তার বেশি ব্যঞ্জনধ্বনি যদি যুক্তভাবে অথবা বিযুক্তভাবে একই ক্রমে দুইবার মাত্র ধ্বনিত হয় তখন তাকে আমরা বলছি ছেকানুপ্রাস। তো চলো এটিকে ভালোভাবে আমরা বুঝে নিই একটি উদাহরণের সাহায্যে। এখানে আমি উদাহরণে লিখেছি দেখো, ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করো না পাখা। এখানে দন্তন্য ধ এটিকে কিন্তু গ্রিন কালার দিয়ে হাইলাইট করা হয়েছে কারণ এটি ছেকানুপ্রাসের উদাহরণ। এখানে চলে এসো ব্যাখ্যা অংশে। আলোচ্য কাব্যাংশে দন্তন্য ধ ব্যঞ্জনধ্বনিগুচ্ছ সংযুক্তভাবে একই ক্রমে মাত্র দুইবার ধ্বনিত হয়ে চরণটির শ্রুতি মাধুর্য বহুগুণে বৃদ্ধি করেছে। তাহলে এখান থেকে আমরা এই সিদ্ধান্তে আসতে পারি যে দন্তন্য ধ ব্যঞ্জন ধ্বনি গুচ্ছটি দুবার ধ্বনিত হওয়ায় এটি ছেকানুপ্রাস অলঙ্কারের উদাহরণ। যেহেতু দন্তন্য ধটি শুধুমাত্র দুইবারই ধ্বনিত হয়েছে সমগ্র কাব্যাংশে, তাই এটি ছেকানুপ্রাস অলঙ্কারের উদাহরণ। আজ তবে এখানেই শেষ করছি। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। এ বিষয়ে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে এসে করতে পারো, যার উত্তর তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। তো দেখা করছি পরের ভিডিওতে অন্য কোনো বিষয়ের আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, নিজের এবং পরিবারের সকলের খেয়াল রেখো। টাটা।